চলমান যুদ্ধ বন্ধ ও শান্তি স্থাপনের বিষয়ে আবারও আলোচনায় বসতে যাচ্ছে আমেরিকা, ইউক্রেইন ও রাশিয়া। আগামী চার ও পাঁচ ফেব্রুয়ারি ইউনাইটেড আরব আমিরাতের আবুধাবিতে ত্রিপক্ষীয় এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রবিবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেইনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এর আগে শনিবার এক ভিডিও বার্তায় জেলেন্সকি জানান, আগামী সপ্তাহে এই ধরনের একটি বৈঠকের বিষয়ে আলোচনা চলছে। তিনি দাবি করেন, শান্তি স্থাপনে যে কোনো ধরনের রূপরেখার বিষয়ে আলোচনা করতে প্রস্তুত কিয়েভ।
Дві лінії між Румунією і Молдовою та на.
ইউক্রেইনের দিক থেকে শান্তি আলোচনার ওপর জোর দেয়া হলেও রাশিয়া হাঁটছে ভিন্ন পথে। রুশ সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ার দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, শিগগিরই চলমান যুদ্ধে জয়ী হবে তার দেশ। তবে তিনি এও বলেন, ভবিষ্যতে পরিস্থিতি যেন আর উত্তপ্ত হয়ে না ওঠে সেই দিকে নজর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Совершенно очевидно, что факт военной победы
চলমান সামরিক অভিযানে বিজয় যে আমাদের হাতের নাগালে তা স্পষ্ট।
рассматривается
তবে বিজয়ের পর পরবর্তী করণীয় নিয়ে ভাবনাটাও বেশ গুরুত্বপূর্ণ, কারণ বিজয়ের মূল লক্ষ্যই হল নতুন কোনো সংঘাতের পথ বন্ধ করা।
но не менее
বিশেষ সামরিক অভিযানের লক্ষ্যগুলো প্রেসিডেন্ট পুতিন শুরুতেই নির্ধারণ করে দিয়েছিলেন।
цель победы в том, чтобы не допустить новых очевидно, цели СВО были заявлены президентом Путиным, они, значит, практически с тех пор остаются.
ছোটখাটো কিছু পরিবর্তন বা সূক্ষ্ম পার্থক্য থাকলেও সামগ্রিকভাবে সেই লক্ষ্যগুলো এখনও একই আছে।
Medvedev দাবি করেন, ইউরোপ একজোট হয়েও রাশিয়াকে হারাতে ব্যর্থ হয়েছে। পাশাপাশি রাশিয়াকে অর্থনৈতিকভাবে চাপে ফেলতে গিয়ে ইউরোপ নিজেদের ক্ষতি করেছে বলেও দাবি করেন তিনি।
Ну, мы же знаем, что произошло и с энергетикой.
ইউরোপে জ্বালানি, কাঁচামাল এবং কৃষি পণ্যের সরবরাহ নিয়ে কি ঘটছে তা আমাদের সবার জানা। সেখানে হু হু করে দাম বাড়ছে, মূল্যস্ফীতি দেখা দিচ্ছে এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। এসব কিছুই ইউক্রেনের সাথে সংহতি প্রকাশের নাম করে রাশিয়াকে বিপদে ফেলার চেষ্টার ফল। সব মিলে আমার মনে হয় ইউরোপিয়ান ইউনিয়নের নেতৃত্বে একদল উন্মাদ বসে আছে, যারা পুরো ইউরোপের ক্ষমতা দখল করে রেখেছে।
Поэтому, по идее, нужно бы прийти в себя, как
এদিকে শান্তি আলোচনা ত্বরান্বিত করতে রাশিয়া ও ইউক্রেন রবিবার পর্যন্ত সব ধরনের হামলা বন্ধ রাখতে সম্মত হলেও ইউক্রেনিয়ান এয়ারফোর্সের অভিযোগ, শনিবার রাতভর দেশটির বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে অন্তত নব্বইটি ড্রোন ছুড়েছে রুশ বাহিনী। এগুলোর মধ্যে ছিয়াত্তরটি প্রতিহত করার দাবি করেছে ইউক্রেন। অন্যদিকে ইউক্রেনের বিরুদ্ধেও ড্রোন হামলার পাল্টা অভিযোগ তুলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার দিবাগত রাতে তারা অন্তত একুশটি ইউক্রেনিয়ান ড্রোন ভূপাতিত করেছে। Azimur Rashid Kanak, one international desk.